আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম shova garments। আর আজকেও কিন্তু আপনারা ঈদের শার্টের কালেকশন পেয়ে যাবেন, যা থাকবে একেবারেই অফারে। হ্যাঁ, আর প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতেই সব লোকেশনটা জেনে নেব।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ shova garments.
আচ্ছা, তো কালেকশনগুলো দেখি।
কালেকশনগুলো ফার্স্ট অফ অল আমি একবারে সিম্পল ক্যাটাগরি কিছু চেক শার্ট দেখাবো। হ্যাঁ, যারা সিম্পল ক্যাটাগরি চেক শার্টগুলো চান এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই shova garments থেকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার পিস এক হাজার।
হুম হুম আচ্ছা,
আমি এখানে দুই রেটের প্রোডাক্টগুলো দেখাবো।
চার পিস।
এইগুলো হলো আমাদের চার পিস এক হাজার। লাস্টে ভিডিওর লাস্টে কিছু প্রোডাক্ট দেখাবো আমি তিন পিস এক হাজারের।
হুম হুম
হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবাই দেখবেন পুরো ভিডিওটাই। যে দেখেন এগুলা যে কোনো চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, আর দুইশো পঞ্চাশ টাকা করে আপনি পার পিস পেয়ে যাচ্ছেন এই শার্টগুলোর।
আচ্ছা, দেখেন অনেক
এই যে দেখেন, শুধু আমাদের ভাইয়া ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিয়ে দিবেন, আর বাকিটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব।
হুম
ইন কেস যদি আপনার প্রোডাক্ট নাও থাকে সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ আপনার অ্যাকাউন্টে চলে যাবে ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর চেক পাবেন।
এই যে দেখেন
মাত্র কত করে?
মাত্র চার পিস এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর চেক পাবেন।
এই যে দেখেন, যে কোনো চারটা, যে কোনো চার বন্ধু মিলে চারটা সাইজ, মানে মিনিমাম তো তিনটা সাইজ হয়, আপনারা চাইলে তিন রকম তিনটা সাইজ মিলে আবার চারটা প্রোডাক্ট নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, দেখেন যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। মাত্র হচ্ছে কত?
চার পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
চার পিস মাত্র এক হাজার টাকা। আর সাইজ থাকবে হচ্ছে
সাইজ থাকবে তিনটা, medium, large, XL।
medium, large, X L.
হ্যাঁ
Okay okay, দেখেন অনেক সুন্দর সুন্দর চেক পাবেন।
ভাই, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট, একটু ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখবেন।
হুম হুম দেখেন মাত্র হচ্ছে চার পিস এক হাজার।
এই যে দেখেন অনেকগুলো কালেকশন আছে। চার পিস এক হাজার টাকা, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
দেখেন অনেক সুন্দর সুন্দর চেক।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক চমৎকার কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে, দেখেন মাত্র হচ্ছে চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া,
ওকে ওকে, দেখেন মাত্র চার পিস এক হাজার থাকবে, সাইজ থাকবে medium L XL.
Medium, L, XL. এই যে ভাই এটা একটু দেখাবো, এই যে দেখেন
হুম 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 দেখেন
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চার পিস এক হাজার টাকা,
আচ্ছা, মাত্র হচ্ছে চার পিস এক হাজার টাকা, সাইজ থাকবে হচ্ছে medium L XL.
এক হাজার টাকা, Medium, L, XL,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন পাবেন, চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার, সাইজ থাকবে হচ্ছে medium L XL।
মাত্র এক হাজার টাকা ভাইয়া, Medium, L, XL.
দেখেন চাইলে কিন্তু আপনারা এখানে বারো মাস ব্যবহার করতে পারবেন।
এই যে ভাইয়া ডাবল পকেটের মধ্যে কিছু শার্ট দেখাবো, ডাবল পকেটের চেক শার্ট। এই যে দেখেন চার পিস, এটাও পেয়ে যাবেন চার পিস মাত্র এক হাজার টাকা।
ডাবল পকেটের না? আচ্ছা, একই একই প্রাইস থাকবে।
হ্যাঁ একই প্রাইস থাকবে ভাইয়া, চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা দেখেন একই প্রাইসে পেয়ে যাবেন এগুলো। ওকে, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর প্রতিটা শার্টের কিন্তু তিনটা করে সাইজ পাবেন। হ্যাঁ, medium, XL.
large, XL।
Okay okay, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এই যে যে কোনো শার্ট মাত্র দুই চার পিস এক হাজার টাকা ভাই,
আচ্ছা দেখেন পার পিস কিন্তু দুইশো পঞ্চাশ টাকার উপর পড়বে। অবশ্যই আপনাদেরকে চার পিস নিতে হবে। হ্যাঁ, চার পিস নিলে এই অফারটা পাবেন, মাত্র চার পিস থাকবে এক হাজার নাকি?
এক হাজার টাকা। জি ভাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর চেক পাবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এগুলো তো কটন ফ্যাব্রিক্স না?
হ্যাঁ, এই যে কটন ফেব্রিক, সুতি কাপড় এগুলো
আচ্ছা দেখেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন আর সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন।
হলো আপনার তিন পিস প্রোডাক্ট এক হাজার টাকা, যেটা যেগুলো আমি পরাছি স্ন্যাপ বাটনের মধ্যে। হ্যাঁ, এগুলো হ্যাঁ একটু প্রিমিয়ামের মধ্যে, এগুলোর সাইজও পেয়ে যাবেন তিনটা করে।
হ্যাঁ, একটু প্রিমিয়ামের ভিতরে না?
হ্যাঁ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, যারা একটু প্রিমিয়াম চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এই শার্টগুলো দেখেন, হ্যাঁ এগুলা তিনটা এক হাজার টাকা। আর এগুলো যদি কেউ সিঙ্গেল চায়, আমি বলে দিচ্ছি আবার, এই এই প্রোডাক্টগুলো যদি কেউ সিঙ্গেল চায় এক পিস নিতে পারবে চারশো টাকা দিয়ে, দুই পিস সাতশো টাকা, তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শুধু জাস্ট এই স্ন্যাপ বাটনের যে প্রোডাক্টগুলো আমি লাস্ট টেবল যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা, এক পিস নিলে চারশো টাকা, দুই পিস নিলে সাতশো টাকা, তিন পিস এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
কোনো বার্গেনিং হবে না, একেবারে ফিক্সড প্রাইস।
এগুলো হচ্ছে তিনটা এক হাজার, যারা একটু প্রিমিয়াম চান।
তিনটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, অবশ্য প্রাইজের উপর ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি।
এই যে দেখেন, আমি আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি এগুলোর এই যে স্ন্যাপ বাটনের মধ্যে। আর অবশ্যই প্রোডাক্ট ভালো হবে ভাই, আমি ফার্স্টে যেগুলো দেখাচ্ছি ওইগুলো ভালো হবে, এগুলো ভালো হবে।
দেখেন আপনারা,
এই যে দেখেন,
হুম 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 দেখেন সুন্দর সুন্দর চেক পাবেন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এগুলো কিন্তু তিনটা এক হাজার, আমি বারবার বলে দিচ্ছি, যারা এক পিস নিতে চায় চারশো, দুই পিস সাতশো, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর চেক পাবেন।
এই যে দেখেন,
হ্যাঁ
আর আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ shova garments.
হুম আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর চেক পাবেন। এগুলো হচ্ছে মাত্র তিন পিস এক হাজার টাকা।
এই যে এগুলো কিন্তু তিন পিস এক হাজার টাকা। এটার মধ্যে কিন্তু এই যে ভাই স্ন্যাপ বাটন ছাড়াও কিন্তু আমাদের একটা বাটন করা হয়েছে।
হুম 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 ওকে
অনেকেই অনেক রকম ভাই চায়, তো সবার জন্য সব ক্যাটাগরির প্রোডাক্টগুলি আমরা বানানোর চেষ্টা করি, জানি সবার মনই রক্ষা করা যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক্সের ভিতরে?
এগুলো সবগুলো কটন কাপড়, সুতি, সুতি ভাই, সবগুলো সুতি, চেক যা দেখাচ্ছি সব সুতি কাপড়ের মধ্যে।
সুতি। আচ্ছা, সবই থাকবে সুতির ভিতরে, মানে এই সামারের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, সবই থাকবে সুতি ভাই। এই দেখেন একদম বেস্ট। এই যে দেখেন, এটা তিনটা এক হাজার টাকা ভাই।
ওকে দেখেন সুতি কাপড়ের ভিতরে,
হ্যাঁ, এটা তিনটা মাত্র এক হাজার টাকা,
মানে সুতি কাপড়ের শার্ট পাবেন মাত্র তিনটা এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা করে।
এক হাজার টাকা, Medium, large, XL.